আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি টিএলএ ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। সো এখানে পূজার জন্য প্লাস হচ্ছে দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য কিছু কালেকশন আছে, সব রেডি আছে, সাইজ আছে, নিয়ে পরে ফেলতে পারবেন। সো এটা দিয়ে স্টার্ট করি, একটু গর্জিয়াসের মধ্যে কালেকশন দেখাচ্ছি, খুবই রিজনেবল প্রাইসে, মানে বলতে গেলে স্টুডেন্ট বাজেটে। হ্যাঁ, এটা লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের মধ্যে খুব সুন্দর করে কাজ করা। এটা সাথে আর কি কি আছে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, আর সালোয়ারটা হবে প্যান কাটিং এ। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটার নিচে হচ্ছে খুব সুন্দর করে একটা প্যানেল থাকবে স্যান্টন সিল্কের। হ্যাঁ, এটার দাম কত পড়ছে?
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। এটা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ আছে,
কালার দেখুন, আমরা যে জামাটা ওপেন করে দেখাচ্ছি কারণ প্রত্যেকটা সালোয়ার একই থাকবে। হ্যাঁ, প্রাইসটা পড়বে হচ্ছে এটা আঠেরোশো পঞ্চাশ, আঠেরোশো টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা,
আচ্ছা, প্রত্যেকটা সালোয়ার না সেম থাকবে, প্রাইস সেম আঠেরোশো টাকা। ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এই যে পূজার জন্য এই কালারটা কিন্তু খুব ডিমান্ড, সো নিয়ে নিতে পারেন। আর ড্রেসের কাজ অনেকে ক্লোজে দেখাতে বলেন, সো আমি একটু ক্লোজে দেখাই, কারণ কাজের ফিনিশিংটা আপনারা দেখবেন। কারণ এগুলো আঠেরোশো টাকা রেঞ্জ হলেও প্রাইস কিন্তু আরো বেশি, মিনিমাম মানে বাইশশো পঁচিশশো টাকার ড্রেস, সেম প্রাইস। নেক্সটটা দেখাচ্ছি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ
এই কালারটা দেখুন অনেক বেশি সুন্দর, এটা হচ্ছে magenta colour, same salwar same ওড়না, দামটা একই।
দাম একই। হুম,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নেক্সটটা দেখিয়ে দিই। নেক্সট এখানে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
নেক্সটটা দেখাই।
এই চারটা কালার।
নেক্সট হচ্ছে এটা একটু দেখাই, এটা হচ্ছে পূজার জন্য খুবই হিট কালেকশন। এছাড়া আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন, যারা কটন ড্রেস পরতে পছন্দ করেন, একটু কালারফুলের মধ্যে খুব সুন্দর কলি করা ড্রেস, বডিতে অনেক সুন্দর কাজ করা। এটা মূলত হচ্ছে ক্যাটালগ ডিজাইন, সালোয়ারটা প্যান কাটিং হবে, আর প্রত্যেকটার ওড়না এই যে বিশাল বড় কটনের মধ্যে।
এই প্যান্ট,
এটার দাম কত পড়ছে?
দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন বাকি কালারগুলো দেখাই। আর একটা কালার হবে এটা, সেম প্রাইস, প্রাইসটা পড়ছে সাতশো পঞ্চাশ টাকা।
দুইটা কালার, সাতশো পঞ্চাশ। হুম,
সালোয়ার একই থাকবে, ওড়না আছে সালোয়ার আছে, প্রাইস সেম সাতশো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাচ্ছি।
সাতশো পঞ্চাশ।
নেক্সট কিন্তু একটু গর্জিয়াসের মধ্যে আবার দেখিয়ে দিই। গর্জিয়াসের মধ্যে এই ড্রেসটা দেখা, আচ্ছা আঙ্কেল এইটা একটু দেখা, এটা তো অনেকগুলো কালার।
হুম,
আচ্ছা এই ড্রেসটা দেখাচ্ছি, এটা অনেকগুলো কালার নতুন আসছে পূজার জন্য, একদমই মানে স্টুডেন্ট বাজেটের চেয়েও কম প্রাইস, সোজা কথা।
এটা এটা আমাদের এটা পূজার কালেকশন।
এটা কিন্তু পুরোটাই জরি আর সিকোয়েন্সের কাজ পুরো ড্রেসে, ভিতরে ইনার থাকবে। আর সালোয়ারটা দেখিয়ে দিই, এটা হচ্ছে জামাটা, কালার হবে এটার মধ্যে অনেকগুলো। এটার ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা অল ওভার ওড়নাতে। ওড়নাটা হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা কাজ থাকছে, আর কাপড়টা সফট জর্জেট। আর সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে কাজ থাকছে সালোয়ারে।
এটা এটা কাজ
এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড ওয়াইন কালার। এটার দাম কত পড়বে?
দাম মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা খুব সুন্দর কালার আছে দেখুন, মেরুন কালার, প্রাইসটা সেম চোদ্দশো।
হ্যাঁ, চোদ্দশো।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, সালোয়ারটা প্রত্যেকটা একই, এটা হচ্ছে জাম কালার, একই দাম অনলি চোদ্দশো টাকা। যার যেটা পছন্দ হবে ভিউয়ার্স স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইসটা একই চোদ্দশো। আচ্ছা এটা একটা আছে সি গ্রিন কালার,
অনেক সুন্দর কালার
খুব হিট কালার, আর এখন কিন্তু এগুলো ডিমান্ড অনেক বেশি, প্রাইস সেম।
সেম
আচ্ছা, আরেকটা কালার হবে ব্ল্যাক, দামটা পড়ছে অনলি চোদ্দশো।
ব্ল্যাক চোদ্দশো আর আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই যেটা ব্ল্যাকের মধ্যে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল, দাম চোদ্দশো। আঙ্কেল এই দুটো একটু দেখিয়ে দেন গর্জিয়াসের মধ্যে। এটা জর্জেটের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর, মাল্টি কালার কাজ করা আছে, খুব চমৎকার করে স্লিভসে কাজ করা, এবং এটার সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এই যে এটার দাম কত পড়ছে?
ওনাটা দেখাই দিই, ওনাটা অনেক সুন্দর। এটা পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাল্টি কালার কাজ পনেরোশো টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পার্টি নিতে চাইলে নিয়ে নিতে পারবেন, পূজার জন্য নিয়ে নিতে পারবেন।
অন্য অনেক বড়,
এটা পেঁয়াজ কালার, প্রাইসটা পড়ছে এটা পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
একটা ড্রেস আছে আমাদের,
আচ্ছা, এইটা হচ্ছে কটনের মধ্যে গোল্ডেন কালার, এই যে গলায় হাতায় কাজ, এটার সাথেও সালোয়ার থাকবে প্যান্ট কাটিং এ, এই যে সেম প্রিন্টের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে পিওরের, দাম পড়ছে নয়শো পঞ্চাশ।
দাম মাত্র নশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা তিনটা কালার কটনের মধ্যে।
দেখেন
এই যে এটা খুব সুন্দর মেরুনের মধ্যে, পূজার জন্য নিয়ে নিতে পারেন, রেগুলার ইউজের জন্য নিতে পারেন ড্রেসগুলো। আর সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, ওড়নাটা প্রিন্টের মধ্যে, বড় ওড়না আছে। এটার দাম কত পড়বে?
দাম মাত্র আটশো টাকা।
আটশো টাকা। কালার দেখাচ্ছি এটার মেরুন কালার, কালার দেখিয়ে দিই, মেরুন কালার, এটা হচ্ছে আপনার নুট কালার, সালোয়ার নাকি থাকছে।
এটা প্যান্ট,
আরেকটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি,
এটা ওনাটাই
বড় না, আরেকটা হবে পেঁয়াজ কালার। প্রাইসটা পড়ছে এটা মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
এই যে সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই, অনলি আটশোতে।
আটশো টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি, একটু সরাই এই পাশে রেখে দাও। নেক্সট এখানে আরো ড্রেস আছে, আপনাদেরকে দেখাই। হ্যাঁ, নেক্সট এখানে দেখেন আঙ্কেল, এটা হচ্ছে জর্জেটের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ।
একটা একটা একটা
এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ আছে। ড্রেসটা খুবই হিট ড্রেস, রিস্টক করা হয়েছে।
হুম
এটার ওড়নাটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, এই যা সম্পূর্ণ ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা। এটার দাম কত পড়ছে?
দাম মাত্র ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো টাকা রাখা যাবে।
ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা। আচ্ছা, নেক্সট গুলো দেখাই।
ষোলোশো।
নেক্সট আপনাদেরকে কিছু গাউন দেখাচ্ছি না, গাউনের মধ্যে কয়েকটা আছে, যেমন এই যে প্রিন্টের গাউন, এগুলো কিন্তু খুব হিট গাউন, রিস্টক করা হয়েছে পূজার জন্য ডিমান্ড, তার জন্য। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ওড়না প্রিন্টের। দামটা পড়ছে এটা আটশো পঞ্চাশ।
এই যে অন্য প্রিন্টের দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এগুলোর মধ্যে কালার হবে, ডিজাইন হবে। এই যে এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার না আছে। প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
ওকে, ওড়নাগুলো সেম প্রিন্টের।
সেম প্রিন্ট, এই অন্য
নেক্সটটা দেখাচ্ছি, এইটা আরেকটা আছে, এই যে দেখুন হোয়াইট।
এটার সাথে একটা আছে গাউন, আটশো পঞ্চাশ,
প্রাইস পড়বে এটা কত? এটা খুব হিট একটা কালার, ঠিক আছে, পূজার জন্য কিন্তু এটা প্রচুর ডিমান্ড। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর, এটার ভিতরে ইনার থাকবে, সাথে সালোয়ার না হবে। দামটা পড়বে এটাও আটশো পঞ্চাশ টাকা।
দাম কত? আটশো পঞ্চাশ। হুম
আচ্ছা, এটা আরেকটা আছে হোয়াইটের মধ্যে, এটারও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এটার সাথে সালোয়ার না হবে, দামটা সেম আটশো পঞ্চাশ টাকা।
সেম আটশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এগুলো একটু কটনের মধ্যে, সো এটা দেখাই, কটনের মধ্যে থ্রি পিস, খুব সুন্দর করে কিন্তু কাজ করা, গলায় মানে জামার নিচেও কাজ থাকবে, সালোয়ার প্যান্ট কাট আর ওড়না বড় ওড়না।
হুম এই যে স্যালারি, এই যে ডিজাইন করা, ওনা বড় ওনা, একটা ওনা দেখাই দিই,
হ্যাঁ, একটা ওড়না দেখিয়ে দিই, কারণ এগুলো সবগুলো একই রকম বড় ওড়না। এটার দাম কত?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। কালার দেখাচ্ছি, পেস্ট কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এই যে
সালোয়ার থাকছে। আর একটা হবে ব্ল্যাক কালার, এটাও একই দাম এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা,
সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা সেম এক হাজার পঞ্চাশের।
এক হাজার পঞ্চাশ।
ওকে, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার।
এটা চারটা চারটা কালার,
এটা মেরুনের মধ্যে, গলায় অনেক সুন্দর করে কাজ করা এবং জামার নিচেও কাজ করা আছে, সাথে সালোয়ার থাকছে প্যান কাটিং এ, আর ওড়নাটা হবে বড় ওড়না। এই যে প্রাইস পড়ছে কত এটা?
নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার মেরুন কালার, প্রত্যেকটার সাথেই আপনার হচ্ছে গলায় প্যানেল ব্ল্যাক থাকবে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইসটা পড়ছে এটা কত?
এক হাজার পঞ্চাশ,
সালোয়ার না সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ পুরোটা।
নেক্সটটা দেখাই।
এই যে
প্রত্যেকটা সালোয়ার কন্ট্রাস্টে ব্ল্যাক আর ওড়না জামার সাথে ম্যাচিং হবে। হ্যাঁ, এই যেটা একটা আছে, এটার সাথে সালোয়ার আছে, ওড়না আছে, দামটা পড়বে এক হাজার পঞ্চাশ।
হুম, এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এই যে এটার সাথেও সালোয়ার থাকবে, প্রাইস পড়বে সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
ওকে, আমরা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, নায়রা পিঙ্ক কালার, সম্পূর্ণটাই কাজ করা।
এই একটা ড্রেস আছে, এটা অনেক চলে,
এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দাম কত পড়বে এটা?
এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। সালোয়ার প্যান কাট আর ওড়না সিম্পল।
এই যে
নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা পিওরের শেডের।
হুম
এই যে এটা একটা আছে, এটা গলায় হাতায় জামা সম্পূর্ণ কাজ থাকছে, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে, আর ওড়নাটা বড় ওড়না হবে, স্কিন প্রিন্ট করা।
হুম হুম
এই যেটার প্রাইস পড়ছে
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কালার দেখাবো, আরেকটা কালার হবে এই যে মেরুন কালার, প্রাইসটা সেম আটশো পঞ্চাশ টাকা, সালোয়ার না সেম থাকছে, সালোয়ার আছে ওড়না আছে, প্রাইসটা একই আটশো পঞ্চাশ।
অনেক পাঁচা দিও না, এই আটশো পঞ্চাশ থাকবে, পঞ্চাশ।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে টিউলিপ ফ্যাশন, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিলাসের তৃতীয়তলায়, শপ নাম্বার নিরানব্বই। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।